মনোভাব নিয়ে খেলা দেখবেন।
অন্যদেরও খেলা দেখার সুযোগ করে দিন। মঞ্চের বাঁদিকে গেটের গেটের পাশে যে দর্শক আছে,
আমরা দেখছি একটা পর আধিকারিক মহাশয় এসে পৌঁছে গিয়েছেন, ওনাকে আসতে সাহায্য করুন। এসে পৌঁছাবেন, আপনারা দয়া করে রাস্তাটা ফাঁকা করে দিন।
ফাইনালি বন্ধুরা আরম্ভ হয়ে গেল মজার হাডুডু খেলা পার্ট ওয়ান। তো বাঘে বাঘে লড়াই দেখতে পারবেন ফুল ভিডিও।
হাডুডু করে তুললে কিন্তু ফাউল হবে, একবার চান্স হবে, তারপরে কিন্তু চান্স হবে না আমাদের এরিয়া।
তো একদিকে খেলছে নদীয়া ভিএস, আরেকদিকে খেলছে কুচবিহার।
কমিটির যারা সদস্য ভাইরা, আপনাদেরকে অনুরোধ, ভিড় হয়ে গেছে, আপনারা অনুরোধ, আপনারা কিছু মনে না নিয়ে আপনারা একটু মঞ্চটা দয়া করে ফাঁকা করে দেবেন, দয়া করে ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবো, দেখতে পারবেন ফুল ভিডিও। তো যিনারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যিনারা আমার ফেসবুক পেজ এখন দেখতেছেন পেজটা ফলো করে নেয় প্লিজ পেজটা ফলো করে দিবেন, মজার হাডুডু খেলা দেখতে পারবেন।
যারা মঞ্চে আসেন, আমাদের গেস্ট চলে আসছে কোদালগঞ্জ থানার বড়বাবু।
ধন্যবাদ, thank you.
উনি
Ready ready ready, whistle after whistle চারজন রেডি। হ্যাঁ,
আমরা দেখছি আপনারা যারা মঞ্চে আসেন সবাই আপনারা এখানকার লোক, আপনারাও কমিটির সদস্য, কাজেই সহযোগিতা করুন যাতে খেলা সুন্দরভাবে চলে। আপনারা খেলা দেখছেন, আকর্ষণীয় খেলা, একদিকে মানসাই আর একদিকে ঘুঘুমারি।
একটু দমাইয়ে দাও, একটু দমাইয়ে দাও দিদি।
আপনারা সকলে জানেন হাডুডু খেলা সংকীর্ণ পরিসরে হয়, এটা কোর্ট এরকমই, কাজেই অল্প জায়গায় অনেক লোক আমরা দাঁড়িয়ে বা বসে খেলা দেখি, অনেক ভিড়ভাট্টা হয়। তাই আমরা অনুরোধ করি, এটা অনিচ্ছাকৃত ত্রুটি, এটাই হাডুডু খেলার নিয়ম। তাই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই ভ্রাতৃত্ব বোধ জাগ্রত করে ভাই ভাই মনোভাব নিয়ে খেলা দেখবেন।
আমরা দেখছি একটা পর্দা এখনো বন্ধ হয়ে আছে, ওখানে ছবি মানুষ দেখতে পাচ্ছে না। তাই যেটা কন্ট্রোল করছেন যে ভাই এর দায়িত্বে আছেন তাকে অনুরোধ করছি পর্দাটি চালু করে দিন। কারণ যত মানুষ এসছেন, দর্শক এসছেন, ক্রীড়ামোদী জনগণ এসছেন, কোর্টের সামনে দাঁড়িয়ে সবার খেলা দেখা সম্ভব নয়। তাই যে ভিডিওর পর্দাটা আছে সেটা চালু করে দিন।
তার কোন দেওয়ার এখানে কমিটি দেবে আসো।
আপনারা জায়গাটা ফাঁকা করে দিন, রাস্তা করে দিন। আমাদের গেস্ট তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় এখনই স্টেজে এসে পৌঁছাবেন। আপনারা দয়া করে রাস্তাটা ফাঁকা করে দিন। যারা ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের দায়িত্ব পালন করো, রাস্তাটা ফাঁকা করে দাও। আমাদের খেলোয়াড়ে আমাদের এই খেলার গেস্ট তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় এসে পৌঁছে গিয়েছেন, ওনাকে এদিক থেকে আসতে সাহায্য করো।
প্লে, এক সেকেন্ড রেখে দিন। Play play.
মঞ্চের মঞ্চের বাঁদিকে দর্শক মঞ্চের বাঁদিকে দর্শকদের অনুরোধ করা হচ্ছে, আপনারা বসে পড়ুন। গেটের পাশে যারা দর্শক আছেন আপনারা বসে পড়ুন, দয়া করে বসে পড়ুন। নিজে খেলা দেখুন, অন্যকে খেলা দেখার সুবিধা করে দিন। দর্শকদের অনুরোধ করা হচ্ছে, আপনারা বসে পড়ুন, আপনারাও খেলা দেখুন, অন্যদেরও খেলা দেখার সুযোগ করে দিন। মঞ্চের বাঁদিকে গেটের গেটের পাশে যে দর্শক আছে তোমরা বসে পড়ুন। ভলান্টিয়ারদের বলা হচ্ছে, মঞ্চের বাঁদিকে গেটের পাশে যারা দর্শক দাঁড়িয়ে আছে তাদেরকে বসিয়ে দিন। পর্দাম্যানকে বলা হচ্ছে, মাঠের উত্তর পাশে পর্দাটা চলছে না। গেটের সামনে দর্শকরা ভাই বসে পড়ুন, নইলে সরে যান ওখান থেকে। ভাই বসে পড়ুন, নইলে সরে যান।
খেলা দেখাইছে, খেলা দেখাইছে তুই ভালোই।
ভাই গেটের সামনে দর্শকরা বসে পড়ুন, না হলে সরে যান। আপনারা ডিস্টার্ব করবেন না, অন্যকে খেলা দেখার সুযোগ করে দিন। পর্দাম্যানকে বলা হচ্ছে, মাঠের উত্তর পাশে পর্দাটা চলছে না।
মঞ্চের বাঁ দিকে যারা আছেন, যারা ভিড় করে আছেন, আপনাদেরকে আবারও অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা সরে যান। আপনারা অযথা ওখানে গন্ডগোল করবেন না, না হলে কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সরিয়ে দেওয়া হবে। মঞ্চের বাঁ দিকে যারা ভিড় করে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওখান থেকে সরে যান। নিজে যেমন খেলা দেখবেন, অন্যকেও খেলা দেখার সুযোগ করে দিন। খেলার মাঠের পশ্চিমে যারা দাঁড়িয়ে পড়লেন তাদের কাছে অনুরোধ, আপনারা অনুরোধ আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা বসে যান। মঞ্চের পশ্চিম পাশে যারা যারা মাঠের পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে পড়লেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে পড়ুন।
ব্রিজের পার, ব্রিজের পারে সাহেব আপনাকে আপনার লোক খুঁজছে। ব্রিজের পারে সাহেব আপনাকে আপনার লোক খুঁজছে। মাঠের উত্তর পার্শ্বের পর্দাটা এখনো চালু হয়নি। পর্দার দায়িত্বে যিনি আছো তাকে অনুরোধ করে বলছি, পর্দাটা চালু করে দাও। সংকীর্ণ পরিসরে হাডুডু খেলা, হাডুডু খেলার মাঠ, তাই সবার এখানে দেখা সম্ভব নয়। অনেক ক্রীড়ামোদী জনগণ আমাদের এখানে খেলা দেখার জন্য এসছে। কিছু লোক যাতে পর্দা খেলা এনজয় করতে পারে, দেখতে পারে, তার ব্যবস্থা করে দাও। খুবই আনন্দের বিষয়, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় স্টেজে মঞ্চে এসে পৌঁছে গেছেন। ওনাকে বরণ করে নেবেন আমাদের এই খেলা কমিটির সভাপতি আনোয়ার হোসেন মহাশয়। আমাদের তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় মঞ্চে এসে পৌঁছে গেছেন, ওনাকে বরণ করে নেবেন আমাদের খেলা কমিটির সভাপতি আনোয়ার হোসেন মহাশয়। তাকে বরণ করার জন্য অনুরোধ করছি।
ভোজনপুর এবং কদমতলা দ্বিতীয় ম্যাচে ভোজনপুর, তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা অবতীর্ণ হবে কদমতলা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এএসআই ফিরোজ আলম মহাশয়, ওনাকে বরণ করে নেবেন আমাদের ভাই ভাই সংঘের হ্যাঁ ভাই ভাই সংঘের সদস্য পরিচালক সোলেমান মিয়া মহাশয়, তাকে বরণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এএসআই ফিরোজ আলম মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন খেলা কমিটির সদস্য সোলেমান মিয়া মহাশয়। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকলের পরিচিত ভিপি আনোয়ার হোসেন মহাশয় এখানে আছেন, তাকে বরণ করে নেবেন মোস্তফা রহমান। আমাদের সকলের পরিচিত আমাদের অঞ্চলের V P village police Anwar Hossain মহাশয়কে বরণ করে নেবেন মোস্তফা রহমান, খেলা কমিটির কোষাধ্যক্ষ। এরপরে ভোজনপুর ও কদমতলা উভয় টিমের অধিনায়ককে বলা হচ্ছে আপনি আপনার খেলোয়াড়দের প্রস্তুত করুন। আমরা দ্বিতীয় খেলায় ভোজনপুর এবং কদমতলা একদিকে খেলবে ভোজনপুর, তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হবে কদমতলা। আপনারা আপনার টিমের খেলোয়াড়দেরকে রেডি করে রাখুন, প্রস্তুত করে রাখুন।
ফাইনালি হাফ টাইম হয়ে গেল গা।